হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট, গ্রিল 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। যারা কষ্টের টাকায় একটা ভালো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা এসে দেখতে পারে।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা সেরা একটা এক্স করোলা দেখাবো ভাই, একবারে কন্ডিশনে A1 condition বলতে পারেন। এটা হচ্ছে 2005-এর মডেলের এক্স করোলা, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010। এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। একদম পেছন থেকে আমরা প্রথমেই দেখাই, দেখেন সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা, সিএনজি সহকারে ভাই।
জি, আর কন্ডিশন ওয়াইজ ভাই এটা কিন্তু একদম চমৎকার একটা গাড়ি, মেজর কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবে না, কোনো কোনো হিটিং ইস্যু পাবে না।
জি জি, ওকে,
করোলার লোগো, টয়োটার লোগো, এক্সেল লোগো 100% ফ্রেশ এবং অরিজিনাল পাবে। যদি আমি গ্লাসের কথা বলি, গ্লাসেও পাবে অরিজিনাল স্টিকার। সামনে পিছনে সেফটির জন্য এসএসের বাম্পার দেওয়া আছে। বডিতে কোনো ধরনের কোনো দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছুই নেই। প্রত্যেকটা টায়ার পাবে ফ্রেশ অবস্থায়, অ্যালয় রিম সহ।
জি জি
এখানে দেখেন ডোর প্যাডগুলো দেখেন, অ্যাশ কালারের ডোর প্যাড।
জি, ডান পাশের ডোরও ফ্রেশ,
জি, যদি এই দিকটা দেখাই, দেখেন এই দিকটাও ফ্রেশ অবস্থায় পাবে।
ওকে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এখানে দেখেন অল অপশন অটো, আপনার প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় পাবে। অ্যাশ কালারের সিট কভার করা আছে। ড্যাশবোর্ডে কোনো ধরনের কোনো ফাটা দাগ স্ক্র্যাচ নেই।
জি জি
আমরা ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
জি
দেখাচ্ছিলাম এক্স করোলা 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন দেখেন বাবু ভাই, এই যে হান্ডি চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
জি,
জাপানি স্টিকার প্রত্যেকটা পার্টে এখনো পাবে, কোন ধরনের কোনো অ্যাক্সিডেন্টের ড্যামেজ পাবে না, একদম ক্লিন বডির গাড়ি ভাই।
ওকে, জি, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
সিসি হচ্ছে 1500, 1.5 লিটার, 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন। ফ্রন্ট সাইডটা যদি আমি দেখাই, দেখেন হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট, গ্রিল 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এবং আবারও বলি, সামনে পিছনে কিন্তু এসএসের বাম্পার রয়েছে সেফটির জন্য।
জি জি,
ঢাকা মেট্রো 31 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা। বডিতে একদম কোনো পুরোটা বডিতে এক টাকার রঙের কাজ নেই। আর প্রত্যেকটা গ্লাস পাবে অরিজিনাল কন্ডিশনে। এ পাশে ডোর প্যাডগুলো দেখেন ফ্রেশ অবস্থায় পাবে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি
এটা হচ্ছে বাম পাশের ডোর।
জি, তো যারা কষ্টের টাকায় একটা ভালো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। এটা হচ্ছে এক্স করোলা 5-এর model, 11 registration, silver colour, CNG conversion করা আছে। এক টাকার কাজ নেই, আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে এক টাকার কাজ পাবেন না। Engine, gear box, AC, suspension perfect পাবেন। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,20,000 টাকা।
ওকে, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।